হাসনাত আবদুল্লাহর পর এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। রাত ৯টায় এক ফেসবুক পোস্টে তিনি এই দাবি জানান। সারজিস আলম পোস্ট লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রপতি অপসারণ চেয়ে একই ধরনের লেখা ফেসবুকে পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর ৮ই আগস্ট dr yunus এর নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে প্রধান দুই সমন্বয়কের রাষ্ট্রপতি পদত্যাগ করার প্রসঙ্গে বিশেষভাবে খতিয়ে দেখছে dr yunus প্রশাসন।